শোনো, আমি আর তোমার চিকিৎসা করাবো না, আমি ঘামে হয়রান হয়ে গেছি। বুঝলো
ডাক্তার আর একটু চিকিৎসা করেন, আমার হয়েছে না কিচ্ছু।
হয়েছে না?
না।
শুনেন, আমি হয়েছি বাগানে ডাক্তার, বাগানে ডাক্তার এত চিকিৎসা করে না। ওঠেন, ওইটা বলছে, আরে তাড়াতাড়ি আয়।
আসেন আসেন ডাক্তার সাহেব, আমি সব আগে থেকে ঠিক করে গেছি।
ও আগে থেকে সব
হ্যাঁ, এখন তো আমরা চেম্বারে ওরকমই পাই না, চেম্বার সাইডা।
আগের দিন মনে করতে যে ট্রিটমেন্টটা করলাম, আমাকে চিকিৎসায় তো মনে কর রোগী একটাও টেহে না,
হ্যাঁ এইটা ঠিক কইছেন।
কারণ ঠিক কইবা কেমনে? আমরা হচ্ছি বাগানে ডাক্তার, বাগান ডাক্তার কাছে রোগী কোনো টেকে, চেম্বারে বসার কায়দা নাই, ভুল ভাল চিকিৎসা দেয় দেখা। শোন, এই জঙ্গলে বসি, হ্যাঁ
হ্যাঁ বসেন বসেন ডাক্তার সাহেব, এটা আপনার চিন্তা করতে হবে না, আমি রোগী কেমন আনতে এটা আমি ভালো করে জানি।
তুই রুগী ডাক,
এটা রাখলাম ঠিক আছে, আমি যাই।
ডাক, আর তুই রুগী ডাক।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, আপনি চিন্তা করেন না।
যাক, অ্যাসিস্ট্যান্ট তো পাঠাইলাম রুগী মুগি ডাক পার। এই জঙ্গলে কি রুগী পুত্র হইব? ওই তো আবার পারে, চেম্বারে তো মোটে করে বসার কায়দা।
ডাক্তার সাহেব কোথায় গেছে?
আরে তুমি
এই আমি আপনাকে চেম্বারে গেছি, আজকে 4 দিন ধরে চেম্বার যাইতেছি, আপনাকে চেম্বার খালি বন্ধ। আমি ডাক্তার সাহেব কই আছে?
না রে, এবার করেন না, আমরা চেম্বার ডাক্তার সাহেব চেম্বারে বসে না, বসে হলো জঙ্গলে, জঙ্গল নতুন চেম্বার। আসেন।
চেম্বার জঙ্গলে?
হ্যাঁ
তাইলে কাম হইছে, জঙ্গলে যখন চেম্বার, তাহলে আমার কামটা জঙ্গলে হারবো। চেম্বারে যদি কামটা হারি তাহলে এই যে টুকরা হয়ে টুকরা। ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
এই জায়গায় কোনো সমস্যা নাই, একদম নিরিবিলি।
এই আমার কথার মধ্যে কথা কইতাছো কে? আমি ডাক্তারের কাছে যাব, আমার চিকিৎসার কথা আমি বলবো, কোনো কথা কইবা না।
আচ্ছা আচ্ছা, সমস্যা না, আসেন আমার সাথে আসেন, আসেন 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 আসেন
ঠিক আছে চলো।
অ্যাসিস্ট্যান্টে পাঠাইলাম, কোনো খবর নাই।
আসেন। ডাক্তার সাহেব, একটা রোগী আনছি অনেক কষ্ট করে।
তুমি পাইছস?
হ্যাঁ পাইছি।
আমি ডাক্তারে খুঁজে খুঁজে
আচ্ছা হয়েছে হয়েছে, একই হইলো, বসেন।
ডাক্তার সাহেব,
তো ডাক্তার সাহেব, আমি এখন বাইরে কোন জায়গায় বসে থাকি, ঠিক আছে?
আচ্ছা তুই যে অপেক্ষা কর, আর কয়টা রুগী মুগি দেখ যা।
আচ্ছা আচ্ছা, আপনি টেনশন করেন না রোগীর জন্য, ঠিক আছে? আমি রোগী যেমন হোক ভাগে আনতেছি।
ডাক্তার সাহেব শুনেন, আপনি এই সাইন্সে যদি থাহে তাহলে রুগী দৌড়াইব।
শুনেন, আপনি আস্তে কথা কেন, আপনার মুখ দিয়ে গন্ধ খায়। এখন আপনার সমস্যাটা কি কন, কইলা কেন আমারে?
হ্যাঁ আমার মুখটা গন্ধ কাটালাম জায়গা।
না না না, আরে আপনি গেলে তো মজা করতেছিলাম, আপনি গেলে তো আমার রুগী সব শেষ হয়ে যাবো। আপনাদের মতো রুগী আছে দেখাই তো আমাদের মতো লুচ্চা ডাক্তার এখন বাইসে আছে, বুঝেন নাই?
আমি তো এটা চাই ডাক্তার সাহেব। না আমি ওটা কইছি না, আমি কইছি কি আমি এই যে আপনি সাইন্সে থাকলে রুগী দৌড়াইব। আমার এই সাইন্সে কত কিছু করার সুযোগ নিয়েছিল জানেন?
তাই সামসা তো জানি না আমি বড় লুচ্চা।
হ্যাঁ আমি তো বড় লোক চিনি।
হ্যাঁ যাই হোক,
আপনি বড় লুচ্চা, আমি বড় লুচ্চা, কারণ আমার লুচ্চা না করলে ভালো লাগে না ডাক্তার।
যে বা ডাক্তার, যে বা ডাক্তার
কেমন রোগী
মিলা গেছে খাতে খাতে। শুনো শুনো, তোমার তো প্রতিদিন খালি উপরে উপরে এত বড় বড় পিয়ারা, তাই না?
কোন ডাক্তার,
এই পিয়ারার মধ্যে খালি তোমার ই উঠে, গেরা উঠে, তাই না?
তাড়াতাড়ি আমার পেয়ার একটু চিকিৎসা করে।
তুমি যে কি কইলা, তোমার কথা হই না বুকের মধ্যে খালি ফটাম ফটাম করে উঠতেছে।
ডাক্তার আমি বলি, আমার মতো কিরকম রুগী আর দু একটা পাইছেন আপনি?
না মশা গুয়ায় কামড় দিছে, মশা মারলেন না, মশাকে দিলেন। শুনেন, বাগানে এমনিতে চিকিৎসা করতেছি, আমার তো মনে করেন চেম্বারে রুগী যায় না, রুগী যাওয়া বন্ধ হয়ে গেছে গা।
কি ডাক্তার?
শোনো আমি কই, আমি এক্সেস ভাবে রুগী দেখি, দেখে তো আমার মনে করেন চেম্বারে বসার কায়দা নাই, ঠিক আছে কি?
আরে যে আমার আগে চিকিৎসা করে।
আরে করতেছি করতেছি, আস্তে আস্তে করে।
ডাক্তার আপনি যদি আমার শরীরে যান এটা না গান, তাহলে আমার হার্টবিটটা খালি করতে থাকে ডাক্তার।
তাই না?
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব,
হাই, ফিরে আসলে কি হয়েছে? তাড়াতাড়ি কর, চিকিৎসা করতেছি।
আরে আজকে তো কপাল খুলে গেছে।
আরে কি হয়েছে তাই কর। শোনো, আমি আর তোমার চিকিৎসা করাবো না, আমি ঘামে হয়রান হয়ে গেছি। বুঝলো
ডাক্তার আর একটু চিকিৎসা করেন, আমার হয়েছে না কিচ্ছু।
হয়েছে না?
না
শুনেন, আমি হয়েছি বাগানে ডাক্তার, বাগানে ডাক্তার এত চিকিৎসা করে না, ওঠেন। ওইটা বলছে একটা দোকান পাট খুইলেন হয়েছে, চিন্তা করা যায়। শুনেন, এই আপনাদের মতো কিছু কিছু রোগীদের কারণে ডাক্তারকে দুর্নাম হয়, বুঝছেন কি? যার জন্য চেম্বার ছাড়া হয়েছি, ঠিক আছে?
কি লিখে ডাক্তার? ও আপনার কাম শেষ।
শুনেন, এটা সবাই জানে, কাম শেষ হওয়ার আগে মনে করেন যে জায়গা জমি ঘর বাড়ি সব লেখা দেবো, আর কাম হওয়ার পরে কিছুই দেয় না লাস্টে।
আমি কিন্তু আবার আসবো।
তাই আবার আসেন তাহলে, কিন্তু কালকে তো চেম্বারে নেই, ঠিক আছে কি?
আচ্ছা ঠিক আছে ডাক্তার, আপনি আমার নাম্বার 0059 ফোন দিন, তাহলে আমি বুঝবো ডাক্তার অমুক জায়গায় আছে।
তাই শুনেন, আর যদি পাওয়ার যদি বেশি না থামে তাহলে আমার ওই যে অ্যাসিস্ট্যান্টে পাঠাই দেই, মনে করেন যে ও আবার ভালো খুব মজা দিবার পারে।
হ কামলা
কামলা কাউকে ও আমার সাথে থেকেই তো ডাক্তারি শিখছে।
না দরকার নাই, আমার দরকার শুধু তোমারে ডাক্তার।
তাই তাইলে এক কাম করো, আজকের মতো যাও গা, সিরিয়ালে মেলা রুগী লাইগা রইছে।
আচ্ছা ঠিক আছে, আজকের মতো কিন্তু সব রোগী এমনি কিন্তু চিকিৎসা দিবেন না।
আরে না, আপনি যান।
আচ্ছা আমি যাইতেছি, অন্য রোগী যদি আপনি চিকিৎসা দেন তাহলে কিন্তু আমি আপনার ধরাই দিব, আমার চিকিৎসা দিবেন।
না না না, শুনেন, মহিলা রোগী যত আছে সব আমার এই বাগানের ঠিকানা দিবেন, ঠিক আছে কি? এইটা হচ্ছে বড়াপাড়া জঙ্গল বাগান, ঠিক আছে কি? এই বড়াপাড়া জঙ্গল বাগানের ঠিকানা দেবেন যাতে সবাই মহিলা রোগী আসে। শোনেন, পুরুষ রোগী আমি না, আমি পুরুষ রোগী চিকিৎসা করবো না।
না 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 না, মহিলা রোগী লোক, কিন্তু মহিলা রোগীর এরকম হেরকম কম ধরবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যান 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 যান।
আমার শুধু ধরবেন, আমি যাই ডাক্তার, যাই গা, টাটা।
রোগী তো না, জন রোমান্সের বডি। আরে বাবারে বাবা, মাজাটা কি রে, এই তো শেষ হওয়া যাবে এমনি চিকিৎসা করলে। ওই রে শফিক,
হ্যাঁ ডাক্তার সাহেব, এই যে আমি।
হন কাছে এসে বয়, এনে বয়।
কি এতক্ষণ লাগলো কে?
আরে শুনিস নে, রুগী তো এটা মনে কর যে মহা সমস্যা ছিল, মনে কর মেলাক্ষণ ধরে চিকিৎসা করছি, ঠিক আছে, সমস্যার সমাধান হয় না। অবশ্য আমি একবার তো ডাক পাচাইছিলাম, এখন এই যে এরিয়া নিয়ে গেলাম, আমি একটু রেস্টে যাই। আর
রোগীর তো বাইরে ভরে গেছে।
বুঝা গেছে না ব্যক্তি রুগী তুই এখন তাহলে দেখ, ঠিক আছে কি?
ও
শোন,
আমি সমস্যা নাই, আমি আপনার সাথে থাকতে থাকতে আমিও একটু।
শোন, রোগীগুলো ভালো করে চিকিৎসা ট্রিটমেন্ট করিস কিন্তু,
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই, এটা চিন্তা করতে হবে না।
মহিলা রোগী পালে একটু কাপড় খুলে চিকিৎসা করিস। থাকি, আমি কিন্তু বাইরে আছি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে,
বাবা রে বাবা, মাজা ব্যথা হয়েছে কি রে, এ চিকিৎসা আর করা যাবে না বুঝছিস, এ চিকিৎসা বাদ দিয়ে অন্য কিছু করা লাগবে।
আমি যাই রোগী আনি।